মে মাসের আজ শেষ বুধবার ভোটার কার্ডের হেয়ারিং চলছে নওদা ব্লক অফিসে। সেখানে ভোটার কার্ডের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ভিড় জমিয়েছেন এলাকার বহু মানুষ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Ration কার্ডটা নেবেন, রেশন কার্ড।
তাহলে 16টা বই নিয়ে করলেন?
হ্যাঁ।
এই স্লিপে নাম লিখেছে কে?
নাম আমি তো লিখিনি।
আপনি দেখলেন না?
স্লিপটা তো পেয়েছি, আমি তো কখন দেখবো?
আমি ওটা বলতে চাইছি।
হ্যাঁ, আমার নাম।
বাবার ভোটার কার্ডটা আপলোড আছে তো অনলাইনে, না করেনি? বাবার ভোটার কার্ডটা কই? বাবার ভোটার কার্ডের জেরক্স
এখন আমাদের কন্টিনিউয়াস আপডেশন চলছে। ভোটের নাম তোলা, নাম বাদ দেওয়া এবং নাম কারেকশন, এই যে কাজগুলো হয় এখন, এটা সারা বছরই হয়। তো যারা যে সমস্ত অ্যাপ্লিক্যান্ট আছে, তারা যখন অ্যাপ্লিকেশন করে অনলাইনে, এবার এই অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে সেগুলোকে আবার আমাদের হেয়ারিং নিতে হয়। তো আজকে ওই অ্যাপ্লিক্যান্টেরই একটা হেয়ারিং নেওয়া হচ্ছে আজকে। এটা মাসে একটা দিন, আমাদের দুটো দিন ফিক্সড করা আছে, মাসের শেষ সোমবার এবং শেষ বুধবার। তো আজকে এ মাসের শেষ বুধবার, ওই জন্য আজকে এই ডেটে আমাদের হিয়ারিংয়ের কাজটা চলছে ইলেকশন।
এরপরে আবার কবে হবে?
এরপরে হবে আবার আগামী জুন মাসের লাস্ট যে সোমবার পড়বে এবং লাস্ট যে বুধবার পড়বে, এই দুটো দিনে।
ঠিক। আপনার নাম?
আমার নাম গৌতম মণ্ডল।
নমস্কার, আমি Hima Khatun, Community Health Officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।